আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারতে আওয়ামী লীগের কয়েকজন নেতা পশ্চিমবঙ্গে পুলিশের হাতে ধরা খেয়েছিলেন। সেখানে পুলিশের কর্মকর্তারাও নাকি ধরা খেয়েছিল, সেটা মিডিয়াতে দেখা যাচ্ছে। এবং ধরা খাওয়ার পরে যখন তারা এটা নিশ্চিত করেছে যে they are the member of Awami League অথবা they are the leader of Awami League, যখন এটা নিশ্চিত করে করতে পেরেছে বা অ্যাসিওর করতে পেরেছে, তখন তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। তারা ধরা খাওয়ার পরে তাদের লিগাল পাসপোর্ট ভিসা আছে। তারা ধরা খাওয়ার পরে বলছে যে তোমরা এদেশে কেন এসেছো বা কী কারণে আশ্রয় নিয়েছো বা আসার পরে আর দেশে ফিরতেছো না কেন? তারা বলেছে আমাদের দেশে প্রাণনাশের হুমকি আছে, অর্থাৎ আমরা যদি দেশে ফিরে যাই আমাদের বা আপনার হত্যা করা হবে। আপনারা দেখেছেন বিভিন্ন মিডিয়াতে, আপনারা দেখছেন, দেখাচ্ছেন যে কীভাবে আওয়ামী লীগ নেতা কর্মীদেরকে মব জাস্টিস নাম করে মব ভায়োলেন্স, মব কিলিং এসব করে হত্যা করা হচ্ছে। আপনারা দেখেছেন ধানমন্ডি বত্রিশ নম্বর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িটাকে কীভাবে ভেঙে ফেলা হয়েছে। আপনারা দেখছেন সারা বাংলাদেশে কীভাবে আওয়ামী লীগ নেতা কর্মীদের বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে। এইসব বলেই তারা হয়তোবা পুলিশদেরকে কনভিন্স করেছে পশ্চিমবঙ্গে। কনভিন্স করার পরে বা বলার পরে তারা তাদেরকে আবার ছেড়ে দিয়েছে। অর্থাৎ আওয়ামী লীগের হলেই তাদেরকে একেবারে শেল্টার দেওয়া হয়েছে। তারা মানে তাদেরকে সাত খুন মাফ হয়ে গেছে এরকম একটা অবস্থা। কারণ রাজনৈতিক আশ্রয় তারা পেতে পারে। বিশ্বের বিভিন্ন দেশ রাজনৈতিক প্রতিহিংসার শিকার হলে রাজনৈতিক আশ্রয় দিয়ে থাকে, এটা আপনারা ভালো মতোই জানেন। সেই সূত্র ধরেই তারা রাজনৈতিক আশ্রয় দিয়েছে। যদিও তারা অন্যান্য অভিবাসীদেরকে পুশিন করে, মানে আমাদের ভাষায়, বাংলাদেশের ভাষায় যেটা পুশিন, সেখানে ভারতের ভাষায় ভাষায় সেটা পুশ ব্যাক। কিন্তু আওয়ামী লীগ নেতাকর্মীদের ক্ষেত্রে তারা পুশিন করেছে না। যদি কেউ নিশ্চিত করতে পারে যে আমি আওয়ামী লীগ করতাম বা আওয়ামী লীগের লিডার, তাহলে তারা পুশিন করছে না। আওয়ামী লীগের প্রতি এই সিম্পিতি, এই ভালোবাসাটুকু তারা দেখিয়েছে। অথচ আসামের দরিদ্র লোকগুলো তারা খুব এখন আতঙ্কের ভেতরে আছে। তাদেরকে ধরেই মনে করেন যদি তারা নিশ্চিত না করতে পারে যে we are the citizen of this country বা আসামের ওই জেলাগুলোর তারা নাগরিক, এটা যদি তারা নিশ্চিত করতে না পারে, অ্যাসিওর না করতে পারে, তাহলে তাদেরকে সীমান্তে নিয়ে এসে পুশিন করে দিচ্ছে এবং ড্রোন দিয়ে তারা দেখে নিয়েছে যে কোন জায়গায় পুশিন করা যায়। অথচ আওয়ামী লীগের নেতাকর্মীদের তারা আওয়ামী লীগ করতে এটা নিশ্চিত করতে পারলে বা প্রমাণ প্রুফ দেখাতে পারলে তাদেরকে আবার মানে ওই দেশে রাখা হচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।